হ্যালো বন্ধুরা, কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আসলাম। আমরা যারা নতুন আছি, আমরা যারা নতুন কনটেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছি বা হওয়ার মানসিকতা পোষণ করছি, সবাইকে একটা কথা বলার জন্য এই ভিডিওতে আসলাম। আমরা কিছু নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের সঙ্গে আমরা কথা বলেছি এবং তাতে সবাই সম্মতি দিয়েছে, যেটা হচ্ছে আমরা পনেরো জন বা কুড়ি জন বা তিরিশ জন বা পঞ্চাশ জন, যার যে পরিমাণ ক্লোজ ফ্রেন্ড আছে বা ক্লোজ বন্ধু আছে যারা পরিবারের সঙ্গে সংশ্লিষ্ট, আমরা সবাই একটা নির্দিষ্ট টাইম, নির্দিষ্ট দিন দিয়ে প্রত্যেকে লাইভে যাব এবং আমরা প্রত্যেকে প্রত্যেকের লাইভটাকে যতক্ষণ লাইভে থাকে সবাই লাইভটা দেখব এবং তার লাইভটাকে সর্বোচ্চ শেয়ার দিয়ে আমরা নিজেরাই নিজেদের উপকার করব। এটা হচ্ছে আমার ব্যক্তিগত, প্লাস আমার কিছু ভাইদের বা বোনদের সঙ্গে আমি কথা বলেছি, সবাই এই মতটাকে সাধুবাদ জানিয়েছে। আপনাদের কার কি মতামত আছে এই ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দেবেন। আমার যা মনে হচ্ছে, এইগুলো যদি আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে এই ভিডিওগুলো অ্যাটেন্ড করে যার যার লাইভটা আমরা টাইমলি যদি দেখি, এতে আমাদের সকলের উপকার হবে। সবার মতামতগুলো অবশ্যই জানাবেন।